নমস্কার, স্টাডি অফ হিস্ট্রিতে সবাইকে স্বাগত। আজ আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত সপ্তম শ্রেণীর চতুর্থ অধ্যায় এর পাঠ্য বই খুঁটিয়ে যে সকল প্রশ্ন উত্তর হয় তা তোমাদের কাছে আলোচনা করব। এই অধ্যায় থেকে আমি আগের ক্লাসে পার্ট ওয়ান আকারে কিছু প্রশ্ন ও উত্তর তোমাদের সামনে তুলে ধরেছিলাম। এখনও যারা ভিডিওটি দেখে উঠতে পারোনি তারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবে, তাহলে তোমরা ভিডিওটি অবশ্যই দেখতে পাবে। তাহলে আজকে চলে আসবো যে এই অধ্যায় থেকে পার্ট টু কী কী গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তরগুলো রয়েছে। তাহলে প্রথমে চলে আসি, দেখো যে প্রথমে রয়েছে দেখো সাঁইত্রিশের দাগের কোশ্চিন, পৃষ্ঠা নম্বর হচ্ছে উনচল্লিশ, পার্ট টু। তোমাদের পার্ট ওয়ান আগে দিয়েছি, আজকে পার্ট টু। সাঁইত্রিশের কোশ্চিন কী রয়েছে? উলাক ও দাওয়া কি? ভারতে ডাকে চিঠি পাঠাবার দু রকম ব্যবস্থা রয়েছে। ঘোড়ার পিঠে চিঠি পাঠানোর ব্যবস্থাকে বলা হয় উলাক এবং পায়ে হেঁটে যে ডাকের ব্যবস্থা আছে তাকে বলা হয় দাওয়া। পৃষ্ঠা পঞ্চাশ। আটত্রিশের দাগের কোশ্চিন, দিল্লির কোন সুলতানকে পাগলা রাজা বলা হয়? মোহাম্মদ বিন তুগলককে। উনচল্লিশ, মোহাম্মদ বিন তুঘলক দিল্লি থেকে দেবগিরিতে দৌলতাবাদ অর্থাৎ দেবগিরির নাম দৌলতাবাদ রাজধানী স্থানান্তর করেছিল কেন? রাজধানী পরিবর্তনের পিছনে মোহাম্মদ বিন তুগলকের প্রধান যুক্তিগুলি ছিল: এক, বারবার মঙ্গল আক্রমণে বিপর্যস্ত দিল্লির চেয়ে দাক্ষিণাত্যের দেবগিরি অনেক বেশি নিরাপদ। দুই, দেবগিরি সাম্রাজ্যের মধ্যস্থলে অবস্থিত হওয়ায় গোটা সাম্রাজ্য ভালোভাবে শাসন করা যাবে। তিন, দেবগিরিতে ঘাঁটি করে দক্ষিণের অশান্ত হিন্দু রাজা ও বিদ্রোহী জায়গিরদারদের দমন করা যাবে। চল্লিশের কোশ্চিন, মোহাম্মদ বিন তুঘলক কেন তামার মুদ্রা প্রবর্তন করেন? ঐতিহাসিকদের মতে সুলতান রাজকোষের ঘাটতি পূরণ করার জন্য প্রতীক মুদ্রার প্রবর্তন করেন, কিন্তু চোদ্দ শতকে সারা বিশ্বে রৌপ্য সংকট দেখা দেয় এবং এই রৌপ্য সংকটের পরিপ্রেক্ষিতে সুলতান রৌপ্য মুদ্রার সমমূল্যের ব্রোঞ্জ বা তামার মুদ্রার প্রচলন করেন। পৃষ্ঠা চুয়ান্ন। একচল্লিশের দাগের কোশ্চিন, পানিপথের প্রথম প্রথম যুদ্ধ কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়েছিল? জিজ্ঞাসা চিহ্ন। কি পদ্ধতি বাবর অবলম্বন করেছিলেন? প্রথম প্যারা, প্রথম প্যারার কোশ্চিন কি দেখে নাও। প্রথম কোশ্চিনের পার্ট, পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে প্রথম পানিপথের যুদ্ধ হয়েছিল। এই পদ্ধতিতে বাবর হচ্ছে রুমি পদ্ধতি অবলম্বন করেছিল। তারপরে বিয়াল্লিশ দাগের কোশ্চিনে চলে আসি, পৃষ্ঠা নম্বর পঞ্চান্ন। দাগ ও হুলিয়া বলতে কী বোঝো? আলাউদ্দিন খলজি সেনাবাহিনীর দুর্নীতি বন্ধ করার জন্য অশ্বচিহ্নিতকরণের যে প্রথা চালু করেন তা দাগ এবং প্রত্যেক সৈন্যর দৈহিক বৈশিষ্ট্যের বিবরণ লিপিবদ্ধ করার যে ব্যবস্থা করেন তা হুলিয়া নামে পরিচিত। তেতাল্লিশের কোশ্চিন, দাগ ও হুলিয়া ব্যবস্থার প্রবর্তককে? পরবর্তী কোন কোন সুলতানের আমলে এই ব্যবস্থা চালু ছিল?
তাহলে প্রথম পার্ট কি রয়েছে না দাগ ও হুলিয়া ব্যবস্থার প্রবর্তক হচ্ছে আলাউদ্দিন খলজি। পরের পার্ট, পরবর্তী কোন কোন সুলতানের আমলে এই ব্যবস্থা চালু ছিল না ফিরোজ শাহ তুগলক এবং পরবর্তীকালে শেরশাহ তার সেনাবাহিনীতে এই ব্যবস্থা চালু করেন। পৃষ্ঠা সাতান্ন। চুয়াল্লিশ দাগের কোশ্চিন, উলেমা কাকে বলে? এদের রাষ্ট্রে কী কাজ ছিল? যারা ইসলামী শাস্ত্রে পণ্ডিত তাদের বলে উলেমা, সরি আলিম। একের বেশি আলিমকে বলা হতো উলেমা। পরের পাঠ, এদের রাষ্ট্রে কী কাজ ছিল? উলেমারা ইসলাম ধর্ম ও শরীয়তি আইনের ব্যাখ্যা করত। এরা বিচার ও প্রশাসনের উচ্চ পদগুলিতে নিযুক্ত হতেন। পরের কোশ্চিন পঁয়তাল্লিশের দাগ, সুলতানি রাষ্ট্র কি ধর্মাশ্রয়ী ছিল? না, জিজ্ঞাসা চিহ্ন দেবে। সুলতানি রাষ্ট্র ধর্মগুরু বা পুরোহিতদের দ্বারা শাসিত হতো না। সুলতানের স্বৈরাচারী ক্ষমতা, খলিফার প্রতি তাদের নামমাত্র আনুগত্য, আলাউদ্দিন খলজি কিংবা মোহাম্মদ বিন তুগলকের মতো শাসকদের শরীয়তি বিধান লঙ্ঘন ও উলেমা শ্রেণীর প্রভাব নাশ প্রভৃতি বৈশিষ্ট্যের জন্য অনেক আধুনিক ঐতিহাসিক সুলতানি রাষ্ট্রকে ধর্মাশ্রয়ী না বলে কিছুটা ধর্মনিরপেক্ষ বলেছেন। পরের কোশ্চিন ছিচল্লিশের দাগ, ইকতা ব্যবস্থা বলতে কি বোঝো? ইকতা বা একটি অংশ ব্র্যাকেটের মধ্যে হলো সুলতানি আমলের এক ধরনের ভূমি ব্যবস্থা। সুলতানরা সামরিক বিভাগের বিভাগের উচ্চপদস্থ কর্মচারীদের বড় বড় ভূখণ্ড দান করতেন। এই ভূখণ্ড বা অঞ্চল থেকে রাজস্ব আদায় কমা সৈন্য প্রতিপালন ও আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব ছিল ওইসব কর্মচারীর ওপর। এই ধরনের সামরিক অঞ্চলকে বলা হতো ইকতা এবং ইকতার প্রাপককে বলা হতো মুক্তি বা ইকতাদার। ইকতা প্রথা ছিল প্রাদেশিক শাসনের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। সুলতান ইলতুৎমিশ ভারতে ইকতা ব্যবস্থার প্রবর্তন করেন। একটা শর্ট কোশ্চেন তোমরা এখানে আলাদা করে পেয়ে যেতে পারো। এবারে চলে আসি যে পরের কোশ্চেন। পরের কোশ্চেন কি রয়েছে না সাতচল্লিশ দাগের কোশ্চেন, পৃষ্ঠা উনষাট। সিন্ধু প্রদেশে জিজিয়া কর কে প্রথম চালু করেছিলেন? আকবরের সেনাপতি মোহাম্মদ বিন কাসেম সিন্ধু প্রদেশে জিজিয়া কর প্রথম চালু করেছিলেন। তারপরে দাগ আটচল্লিশ, ফিরোজ শাহ তুগলকের কর ব্যবস্থা কেমন ছিল? ফিরোজ তুগলকের অন্যায়মূলক বহু কর প্রত্যাহার করে নেন এবং কোরআনে নির্দেশিত চার রকমের কর ধার্য করেন। এগুলি হলো: এক, খরাজ অর্থাৎ কৃষিজাত পণ্যের একের দশ ভাগের এক ভাগ অংশ। খামস অর্থাৎ যুদ্ধে লুণ্ঠিত পাঁচের এক অংশ। জাকাত অর্থাৎ ধনী মুসলমানদের উপর ধার্য সম্পত্তি কর এবং জিজিয়া অর্থাৎ অমুসলমানদের উপর আরোপ করা ধর্মকর। পৃষ্ঠা ষাট। ঊনপঞ্চাশ দাগের কোশ্চিন, ফিরোজ শাহ তুগলকের কয়েকটি গুরুত্বপূর্ণ জনহিতকর কাজের উল্লেখ করো। ফিরোজের জনহিতকর কাজের মধ্যে গুরুত্বপূর্ণ হলো: এক, পূর্ববর্তী আমলে চব্বিশ রকমের করের পরিবর্তে চার রকম করের প্রবর্তন। দুই, কৃষির উন্নতির জন্য পাঁচটি সেচখাল খনন। তিন, বেকারদের কর্মসংস্থানের জন্য কর্মনিয়োগ দপ্তর স্থাপন।
চার, দরিদ্রদের চিকিৎসার জন্য দার উল সাফা নামক দাতব্য চিকিৎসালয় স্থাপন। এগুলো তোমাদের এক নম্বর করে আলাদা করে আসতে পারে। পাঁচ, দরিদ্র মুসলমান কন্যাদের বিবাহ ও বিধবা ও অনাথদের সাহায্যের জন্য দেয়ানি খয়রাত নামে সরকারি সাহায্য বিভাগ স্থাপন। পরে কোশ্চিন পঞ্চাশের দাগ, আলাউদ্দিন খলজি বাজার দর তদারকির জন্য কোন কোন রাজকর্মচারী নিয়োগ করেছিলেন? শাহনাই মান্ডি ও দেয়ানি রিয়াসাত। পরে কোশ্চিন একান্ন দাগ, মোহাম্মদ বিন তুগলকের রাজত্বের শেষে কোন কোন আঞ্চলিক শক্তির উত্থান ঘটে? বাংলার ইলিয়াস শাহী এবং হোসেন শাহী শাসন এবং দক্ষিণ ভারতের বিজয়নগর এবং বাহমনি শাসন। বাহান্ন, ইলিয়াস শাহী বংশের প্রতিষ্ঠাতা কে? শামসুদ্দিন ইলিয়াস শাহ। তিনি কোন কোন রাজ্য যুক্ত করে শাসনকার্য পরিচালনা শুরু করেন? তিনি লখনৌ, সাতগাঁ এবং সোনারগাঁ যুক্ত করে ইলিয়াস শাহী শাসন শুরু করেন। তিনি পূর্ববঙ্গ এবং কামরূপকে তার শাসনের আওতায় নিয়ে আসেন। তারপরে চলে আসবো আমরা পরের কোশ্চিন অর্থাৎ তিপান্নর দাগ। তিপান্ন দাগ দেখো কি রয়েছে, ইলিয়াসের রাজধানী পান্ডুয়াকে দখল করে নিয়েছিল ফিরোজ শাহ তুগলক। পৃষ্ঠা একষট্টি। একষট্টি কী রয়েছে না চুয়ান্ন দাগের প্রশ্ন, ফিরোজ শাহ তুগলক যখন পান্ডুয়া আক্রমণ করেন তখন ইলিয়াস শাহ কোথায় আশ্রয় নেন? একডালা দুর্গে। পঞ্চান্ন, একডালা দুর্গটি ঘিরে ছিল গঙ্গার কোন দুটি শাখা নদী? না চিরামতি ও বালিয়া। ছাপান্ন, ইলিয়াস শাহী বংশের শ্রেষ্ঠ এবং শেষ শাসক কারা ছিলেন? শ্রেষ্ঠ শাসক সিকন্দর শাহ, তার শাসনকাল দেওয়া আছে। শেষ শাসক হচ্ছে জালাউদ্দিন ফতে শাহ। তারপরে হাবসি নামে কারা পরিচিত? না আফ্রিকার আবিসিনিয়া বা ইথিওপিয়া থেকে যে সমস্ত সুলতান বাংলায় এসেছিলেন তারা হাবসি নামে পরিচিত বা তাদের হাবসি বলা হয়। আটান্ন, কোন আফগান নেতার আক্রমণে বাংলায় স্বাধীন সুলতানি শাসন শেষ হয়? শের খানের আক্রমণে বা শের শাহর আক্রমণে। আচ্ছা, তারপরে পরের দাগ হচ্ছে উনষাট, শ্রী শ্রীকৃষ্ণ বিজয় কাব্যটিকার তাকে কে গুণরাজ খাঁ উপাধিতে ভূষিত করেছিলেন? শ্রী বিষ্ণু বিজয় কাব্যটি মালাধর বসুর। মালাধর বসুকে বারবক শাহ তার কাব্য প্রতিভায় মুগ্ধ হয়ে গুণরাজ খাঁ উপাধিতে ভূষিত করেছিলেন। পরের কোশ্চিন ষাট, আদিনা মসজিদ কোথায় অবস্থিত? এটি কে নির্মাণ করেন? আদিনা মসজিদ গৌড়ের নিকটবর্তী পান্ডুয়ায় অবস্থিত। এটি নির্মাণ করেন সিকন্দর শাহ। একষট্টির কোশ্চিন, হোসেন শাহী বংশের প্রতিষ্ঠাতাকে কত খ্রিস্টাব্দে করেন? চোদ্দোশো তিরানব্বই খ্রিস্টাব্দে আলাউদ্দিন হোসেন শাহ। তাহলে একষট্টি হলো। এবার বাষট্টির দাগের কোশ্চিন দেখে নাও। বাষট্টির কোশ্চিন, আলাউদ্দিন হোসেন শাহের পর বাংলায় কে সুলতান হন? নাসিরুদ্দিন নসরত শাহ। তেষট্টি, হোসেন শাহের কৃষ্ণের অবতার হিসেবে মানা হতো, সত্য। পরীক্ষা সত্য মিথ্যা মিথ্যাও আসতে পারে। চৌষট্টি দাগের কোশ্চিন, হুসেন শাহী বংশের শাসনকালে কয়েকটি বিখ্যাত স্থাপত্য কীর্তি উল্লেখ করো। হুসেন শাহের আমলে গুমতি ফটক ও ছোট সোনা মন্দির। কি না গুমতি ফটক ও ছোট সোনা মন্দির। নসরত শাহের আমলে বড় সোনা মসজিদ ও কদম রসুল।
পরে কোশ্চিন পঁয়ষট্টির দাগ, হুসেন শাহী আমলে বাংলায় কয়েকজন বিখ্যাত কবি সাহিত্যিকদের কাব্য তার নাম লেখো। বিজয়গুপ্তের মনসামঙ্গল, রূপ গোস্বামীর বিদগ্ধ মাধব ও ললিত মাধব, শ্রীকর নন্দীর অশ্বমেধ পর্ব, শ্রীধর কবিরাজের কালিকামঙ্গল। পৃষ্ঠা তেষট্টি, ছেষট্টির দাগের প্রশ্ন, বিজয়নগর রাজ্য কত খ্রিস্টাব্দে কে প্রতিষ্ঠা করেন? তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে তুঙ্গভদ্রা নদীর তীরে সঙ্গম নামে এক ব্যক্তির দুই পুত্র হরিহর ও বুক্ক বিজয়নগর রাজ্য প্রতিষ্ঠা করেন। হরিহর ছিলেন এই বংশের প্রথম রাজা। পরে কোশ্চেন সাতষট্টির দাগ, বিজয়নগরে যে বংশগুলি রাজত্ব করেছিল তাদের নাম লেখো। সঙ্গম, সালুপ, তুলুব ও অরবিডু বংশ। সঙ্গম বংশের শ্রেষ্ঠ শাসক কে না দ্বিতীয় দেবরায়। পরে কোশ্চেন, সালুপ বংশের প্রতিষ্ঠাতা কে? নরসিংহ সালুপ। তুলুপ বংশের প্রতিষ্ঠাতা কে না হচ্ছে বীরসিংহ। তুলুপ বংশের শ্রেষ্ঠ রাজা কে? কৃষ্ণদেব রায়। এইখানে একটা বক্সের মধ্যে তোমাদের করে দিয়েছি, এটা তোমরা ভালো করে দেখো যে ব্যবসা বাণিজ্য, বিজয়নগরে ব্যবসা বাণিজ্য হতো, সে ব্যবসা বাণিজ্যে আমদানি ও রপ্তানি দ্রব্যগুলি কী কী এবং কোন কোন দেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য হতো। তাহলে আমদানি প্রথমে কী হতো না তামা, মণিমুক্তা, চীনা রেশম, ভেলভেট, প্রবাল, আরবি ঘোড়া। রপ্তানি বস্ত্র, চা, লোহা, সোরা, মশলা। কোন কোন কালিকট ছিল প্রধান বাণিজ্য কেন্দ্র। এছাড়া ব্রহ্মদেশ, মালয়, চীন, পারস্য, মালদ্বীপ, লাক্ষাদ্বীপ, আরব আরবে ব্যবসা বাণিজ্য হতো। তাহলে এখানে হলো একাত্তর দাগের কোশ্চিন হলো। এবার আসবো কি বাহাত্তর দাগের কোশ্চিন। তাহলে দেখে নাও, কৃষ্ণদেব রায়ের একটি লেখা একটি গ্রন্থের নাম লেখো, এটি কোন ভাষায় লেখা? আমুক্ত মাল্যদা, এটি সংস্কৃত ভাষায় লেখা। তিয়াত্তর, কৃষ্ণদেব রায়ের আমলে এসেছিল কয়েকটি বিদেশি পর্যটকের নাম। নুনিচ, পাইজ বা পেজ, তোমাদের বই পেজ লেখা আছে, পাইজ বা পেজ, নিকোলা কন্ডি, আব্দুর রজ্জাক ও বারবসা। বাহমনি সাম্রাজ্য কত খ্রিস্টাব্দে কে প্রতিষ্ঠা করেন? তেরোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে হাসান গঙ্গু। পঁচাত্তরে কোশ্চিন, অষ্টদিগ্গজ কাদের বলা হয়? কৃষ্ণদেব রায় জ্ঞানী ব্যক্তিদের পৃষ্ঠপোষকতা করতেন। তার রাজসভায় বিখ্যাত তেলেগু কবি পোদ্দান সহ আটজন গুণী ব্যক্তির সমাবেশ হয়েছিল। এদের একত্রে অষ্টদিগ্গজ বলা হয়। অন্ধ কবিতার পিতামহ কাকে বলে না তেলেগু কবি পোদ্দান। পোদ্দান বলতে পারবো, পোড্ডানও বলতে পারো, দয় ডয় বলতে পারো বা দয় দয়, ঠিক আছে। তার একটি কাব্যগ্রন্থের নাম লেখো মনুচরিতম। পৃষ্ঠা চৌষট্টি থেকে পঁয়ষট্টি দেখো কী কী কোশ্চেন রয়েছে, গুরুত্বপূর্ণ কোশ্চেন। তালিকোটা যুদ্ধ কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে সংঘটিত হয়? পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে বিজয়নগর ও বাহমনি রাজ্যের মধ্যে। বাহমনি রাজ্যগুলো কী কী ছিল? বিজাপুর, আহমদনগর, গোলকুন্ডা, বিদর। তখন বিজয়নগরের শাসক কে ছিলেন না ছিলেন সদাশিব রায়। পরের কোশ্চেন, অরবেডু বংশের প্রথম ও শেষ শাসক কে ছিলেন? তিরুমল প্রথম, শেষ হচ্ছে দ্বিতীয় ব্যাংকট, ঠিক আছে। আর তোমাদের পাঠ্য বই যে টুকরো কথা অংশগুলো রয়েছে ওগুলো তোমরা অবশ্যই ভালো করে পড়বে। তাহলে আজকে এখানে রাখছি, পরের ক্লাসে তোমাদের অনুশীলনীর প্রশ্নোত্তর দেব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো।